এখন ছাগল আমাদের দেশে পনেরো লাখ টাকা দাম, ছাগলের দাম পনেরো লাখ টাকা। দুদক তাকায় আছে অন্যদিকে। যেই লোক পনেরো লক্ষ টাকা দিয়ে ছাগল কিনবে, ওকে গিয়ে পাকড়াও করেন, চেক করে দেখেন ওর টাকা হালাল হতে পারে না। ওটা হালাল টাকা যদি কোনো মানুষের হয়, সে পনেরো লাখ টাকা দিয়ে ছাগল কিনতে পারে? বাংলাদেশের মানুষ চার কোটি মানুষ আমাদের দেশে এখন নিউজ বের হয়েছে, চার কোটি মানুষ এই দেশে ঋণ করে তারপরে এই দেশে বাজারঘাট করতেছে। এখনকার বাজারে চার কোটি মানুষ, একজন দুইজন লোক না। আপনি একটু জোরে কোন ঠিক কিনা? চার কোটি মানুষ আমার দেশের ঋণ করে বাজার করতেছে এই দেশ। যখন এইরকম একটা অবস্থা চলতেছে, তখন ওনারা গরু কিনে এক কোটি টাকা দিয়ে, যে বিক্রি করে তারে জিজ্ঞাসা করে কি এটার দাম এক কোটি কেন? কয় এটা বংশীয় গরু। তো দেখেন চিন্তাটা করে। আবার দেখবেন আমাদের দেশে ওই গরুগুলার দাম বেশি যেগুলা বিভিন্ন নায়কের নামে। গরুটার নাম কি উমুক নায়কের নামে, কোনো নাম টাম নিয়ে বাবা বিপদে ফালায়েন না। ওই নায়ক নায়িকাদের নামে যে গরু, ওই গরুর দাম বেশি। এবার চিন্তা করেন মুসলমান, আমি আপনি আজকের এই মাহফিলে বসছি এটা সংকটাপূর্ণ পরিস্থিতিতে, সারা দুনিয়ার ভিতরে যখন বালা মুসিবত চলছে, এই সময় আমি আপনি বসছি। আজকে থেকে নিয়ত করেন ভালো মানুষ হবেন, নিজেকে নেকের পথে দেখবেন, তাওবার পথে নিজেকে দেখবেন। এমন মানুষ যদি নিজেকে বানাতে পারেন, আল্লাহর কসম করে বলি, এই মাহফিল থেকে উঠার পথে যদি মালাকুল মউত চলে আসে, আমার কিংবা আপনার যদি মালাকুল মউত চলে আসে, আপনি বুঝে নেবেন আইওয়াফিকাহু বিআমালিন সালিহিন ক্বাবলা মাউতিহি, মৌতের আগে অবশ্যই মালিক ভালোবেসে ফেলবে আমাকে আপনাকে। যিনি নেকের পথে আমলের পথে ভালোবেসে মৌত দিবেন তিনি কে? আল্লাহর কাছে আজকের এই মাহফিল থেকে সার্বিক সফলতা কামনা করে যতজন এই মাহফিলে আসছেন, ফিলিস্তিনের জন্য আমরা মোনাজাত করে ইনশাআল্লাহ আমার ভাইয়ের হাতে উঠায় দিয়ে এরপর আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাই।